ন্যাশনাল হেরাল্ড দুর্নীতিতে নাম জড়িয়েছে কংগ্রেস নেত্রী শ্রীমতী সোনিয়া গান্ধী ও শ্রী রাহুল গান্ধীর। 2000 কোটি টাকা লুট করেছেন তারা। তারই প্রতিবাদে আজ যুব মোর্চা সিপাহীজলা দক্ষিণাংশের উদ্যোগে সোনামুড়াতে এক বিক্ষোভ মিছিল ও সভা সংঘটিত হয়। বিভিন্ন প্লেকার্ড, ব্যানার এবং পতাকায় সজ্জিত মিছিল বের হয় বিজেপি সোনামুড়া মণ্ডল কার্যালয়ের সামনে থেকে। বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় পুরাতন মোটর স্ট্যান্ড সংলগ্ন এলাকায় অস্থায়ী মঞ্চের সামনে এসে জড়ো হয় এক সভায়। এ সভায় উপস্থিত ছিলেন যুব মোর্চার সিপাহীজলা জেলার দক্ষিণ অংশের সভাপতি সুপাঙ্ক সরকার, নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক শ্রী কিশোর বর্মন, বিজেপি সিপাহীজলা দক্ষিণাংশের সভাপতি শ্রী উত্তম দাস সহ বিভিন্ন মণ্ডলের মণ্ডল সভাপতিগণ। দিনের এ সভায় ভাষণ রাখতে গিয়ে যুব মোর্চার জেলা সভাপতি সুপাঙ্ক সরকার বলেন, কংগ্রেস মানে দুর্নীতি। যে পত্রিকা ব্রিটিশদের অপশাসন থেকে লড়াইয়ের সাহস যোগাত ভারতবাসীদের, ভারতের স্বাধীনতা সংগ্রামকে উজ্জীবিত রাখার সাহস যোগাত, সেই পত্রিকার শেয়ার কিনে বিভিন্নভাবে চক্রান্ত করে কংগ্রেস দল 2000 কোটি টাকা লুট করেছে এই হেরাল্ড কেলেঙ্কারির মাধ্যমে। এদিনের এই যুব মোর্চার উদ্যোগে আয়োজিত এই বিক্ষোভ মিছিল এবং সভায় বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়।
এস রায় বর্মন জুয়েলার্স শুভ অক্ষয় তৃতীয়া উপলক্ষে নিয়ে চলে এসেছে দারুণ অফার। অক্ষয় তৃতীয়া অফার চলবে 21শে এপ্রিল 2025 সোমবার থেকে 2রা মে 2025 শুক্রবার পর্যন্ত। প্রত্যেক কেনাকাটার উপর থাকছে নিশ্চিত উপহার। তাছাড়া সোনার গয়নার মজুরিতে থাকছে 25% ছাড়, হীরের গয়নার মজুরিতে 50% ছাড়, আসল গ্রহরত্নের উপর থাকছে 15% ছাড়, রূপার গয়নার মজুরিতে 25% ছাড়। ডেইলি লাকি ড্রোতে থাকছে স্বর্ণ মুদ্রা জিতে নেওয়ার সুযোগ। তাছাড়াও মেগা লাকি ড্রোতে থাকছে তৃতীয় পুরস্কার স্মার্ট টিভি, দ্বিতীয় পুরস্কার ফ্রিজ, প্রথম পুরস্কার স্কুটি। তাছাড়া রয়েছে পুরাতন গয়নার বিনিময়ে নতুন হলমার্কযুক্ত গয়না নিয়ে যাওয়ার সুযোগ। এস রায় বর্মন জুয়েলার্স, পুরাতন মিউনিসিপ্যালিটি রোড, তুলসীবতী বালিকা বিদ্যালয়ের দক্ষিণে, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। যোগাযোগ 7005392615 অথবা 9436541755।